আমি অনেক দিক দিয়ে আমি করে দেখেছি আমাদের চাকমা হরফ, চাকমা ভাষা বাংলার চাইতে পুরনো, বাংলার চাইতে প্রাচীন। রমেশচন্দ্র মজুমদারের প্রাচীন বাংলার ইতিহাস, ওখানে দেয়া আছে বাংলা লিপি কিভাবে উৎপত্তি ও বিকাশ। আমাদের চাকমা লিপি তৃতীয় থেকে পঞ্চম শতাব্দীতে দেখা যায়। সেখানে তৃতীয় থেকে পঞ্চম শতাব্দীতে আমাদের চাকমা লিপি দেখা যায়। সিংহভাগ, মোর দ্যান 60% মিলে। আমি এই জাদুঘরে গিয়ে দেখেন, এই যে ইয়েতে, এই জাদুঘরে ওখানে দেখেন, মানে তৃতীয় থেকে পঞ্চম শতাব্দী গুপ্ত লিপির সাথে চাকমা লিপির যে কি মিল। কাজে আমরা মানে অনেকে যারা বলে বাংলা থেকে আমরা ধার করেছি, আমরা ধার করি নাই, আমাদের থেকেই হয়তো বাংলা লিপির উদ্ভব হয়েছে। হ্যাঁ, আমি সেই উদ্দেশ্যে তখন মানে আমি অনেকদিন ধরে একটু পড়াশোনা করি এবং অনেক সময় ছোট ছোট অনেকে ছাত্ররা আমার কাছে আসে, বলে যে কিছু একটা লিটল হয়তো একটা প্রবন্ধ লিখতে বলে, একটা আর্টিকেল লিখতে বলে। আমি লিখেছি। আজকে এখানে এরকম বেশ কয়েকটা আছে, তার মধ্যে একটা নিয়ে এসেছি এখানে, আমি দেখি ডিস্ট্রিবিউট করে দেব। 2008-এ আমি লিখেছিলাম এটার উপর। তো আমি অনেক দিক দিয়ে আমি করে দেখেছি আমাদের চাকমা হরফ, চাকমা ভাষা বাংলার চাইতে পুরনো, বাংলার চাইতে প্রাচীন। যেমন এখানে উদাহরণ হিসেবে চর্যাগীতির কথা বলি, সেখানে বলা আছে চর্যাগীতিকে বলা হচ্ছে সন্ধ্যা ভাষা, সন্ধ্যা ভাষা বলে। মানে তারা বলছে টীকাকার মণি দত্ত, যিনি বাংলা হরফে চর্যাগীতিটা হয়তো মোস্ট প্রবলি বাংলা হরফে লিখেছেন চর্যাকারদের থেকে নিয়ে, হ্যাঁ, উনিও কিন্তু বুঝতে পারেন নাই কথাগুলা। তার বলছেন কি, উনি বলেছেন সন্ধ্যা ভাষা। তো পরবর্তীতে যারা চর্যাগীতি নিয়ে যারা যারা আলোচনা করেছে, গবেষণা করেছে, তারা কিন্তু কেউ এই যে সন্ধ্যা ভাষা শব্দ তার মানে বুঝতে পারে নাই। কিন্তু চাকমা ভাষাতে আমরা অহরহ ব্যবহার করি, যে এরকম সন্ধ্যা ভাষা বলতে তারা বলছে আলাদারি ভাষা, যেটা প্রলাপের মতো অন্য কেউ বুঝে না, একমাত্র চর্যাকার বুঝে। এখন সন্ধ্যা ভাষা শব্দটা বাংলায় নাই, হিন্দিতে নাই, অন্য কোথাও নাই, আসামিতে নাই, কিন্তু চাকমা ভাষায় রয়ে গেছে। চাকমা ভাষাতে আমরা বলি ছন্দবাচ। সন্ধ্যা ভাষা যেটা তাকে বলে আমরা বলি ছন্দবাচ।
হ্যাঁ, ছন্দবাস হলো সেই ভাষা যে একমাত্র যে বলছে সেই বুঝে, অন্য কেউ বুঝে না, এটাকে হলো ছন্দবাস। এই শব্দটা ইয়েতে রয়ে গেছে চর্যাগীতিতে। চর্যাগীতিতে যারা পড়েছেন তারা দেখবেন চাকমা ভাষার সাথে যে কি মিল, অনেক অনেক কি যে মিল রয়েছে চর্যাগীতি। যেমন বলি, দুলি দুহ পীড়া ভরণ্য যায় রুখের তেতুলি কুম্ভীরে খায়। হ্যাঁ, দুলি দুহ, দুলি মানে দুরি, স্ত্রীলিঙ্গে দূর, দূর দূর মানে কচ্ছপ। বলছে কচ্ছপই দহন করে, অনুবাদে বলছে কচ্ছপই দহন করে ভরা যায় না। পীড়া, পীড়া মানে পিলা, মানে দূরি দহন করে পিলা পিলা ভরণ্য যায়, দুলি দুহ পীড়া ভরণ্য যায়, রুখের তেন্তুলি কুম্ভীরে খায়। এই যে রুখের, চাকমারা কিন্তু অরণ্য ঘন জঙ্গল এরকম বুঝাতে রুখচাং শব্দটা ব্যবহার করে। এখানে বলছে, অনুবাদে বলা হয়েছে রূপ মানে জঙ্গল, গাছ বলছে। তো আমরা কিন্তু এটা পালিতেও আছে, আমরা কিন্তু শব্দটা ব্যবহার করি, এটা কিন্তু বাংলায় ব্যবহার হয় না। রুখের তেন্তুলি কুম্ভীরে খায়। এরকম অনেক উজ্জ্বসারী মা লেহুরে বঙ্ক নিয়তি বতি মা যায় লঙ্ক, মানে উজ্জ শব্দটা আমাদের ভাষায় যে আছে সোজা, উজ্জ্বসারী মা লেহুরে বঙ্ক নিয়তি বতি মা যায় লঙ্ক। এরকম চর্যাগীতি মানে আমি আমার খুব, আমাকে সৌভাগ্যবান বলতে হবে, বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে এক লাইব্রেরির মধ্যে আমি সবকিছু এই যে মানে সুকুমার সেনের তার চর্যাগীতি ওইটাও আমি পেয়েছি ওখানে, ওখানেও পড়ে দেখলাম। আমি যতই পড়ি ততই অবাক হই। তো যাই হোক, এখন আমার আর্টিকেলটা আপনাদের দেব অনেকে। এখন একটা কথা বলি, মানে চাকমা ভাষাটা এত সোজা একটা ভাষা, যারা পার্বত্য চট্টগ্রামে যারা গেছে তারা সবাই কিন্তু পারে, এত ইজি। এবং একটা ইজি হওয়ার সোজা মানে সহজ হওয়ার কারণ কি, সব বলতে গেলে প্রত্যেকটা শব্দের বুৎবুত্তি রয়ে গেছে, প্রত্যেকটা শব্দের বুৎবুত্তি আছে। হ্যাঁ, যেমন একটা আমি এই আর্টিকেলের মধ্যে বলবো যে যেগুলো হয়তো বাংলাতে অনেক ইয়েতে ব্যবহার হয় না, বাংলায় অনেক এই সাহিত্য ব্যবহার হয় না বা তৎসম শব্দ হিসেবে ব্যবহার হয়, কিন্তু কথ্য ভাষায় ব্যবহার হয় না, কিন্তু আমরা ওই শব্দগুলো ব্যবহার করি। আমরা তো বাংলা শিখেছি সেদিন, তাহলে এগুলো আগে থাকতে আসলে কিভাবে আমাদের মধ্যে, এটা একটা ভেবে দেখার বিষয়। আমি জাস্ট কিছু উদাহরণ দিই।
একটা কথা বলি, এই যে গোসল বা স্নান বাংলায় বলে, আমরা কি বলি? আমরা গোসল বলি না, স্নান বলি না, আমরা বলি গা দানা, মানে গা ধোয়া। দেখেন, মানে আমি গা ধুচ্ছি, মুই গা ধোয়া, আমি গোসল করছি বলতে। আমাদের গোসল নাই, স্নান নাই, কিন্তু গা শব্দটা এই যে মুই গা ধঙর, আমি গা ধুচ্ছি, মানে কি যে আমরা যদি বাংলা থেকে অন্ধভাবে যদি অনুকরণ করতাম, গোসল ব্যবহার করতাম, স্নান ব্যবহার করতাম, কিন্তু আমরা তো ওইটা ব্যবহার করি নাই। আমরা ব্যবহার করছি কি গা ধঙর, হ্যাঁ গা ধর, হ্যাঁ এই ঠিক ওইরকম ভাবে তুমি গা ধ, তোমরা গা ধো, ঠিক এইরকম। হ্যাঁ, যেমন একটা শব্দ গামছা, আমরা বলি গামছা খানি, বাংলা যেটাকে বলছে গামছা, আমরা বলি গামছা খানি, মানে গা মোছার জন্য ব্যবহার হয় যে খানি, খানি মানে কাপড়, টাওয়াল, টাওয়ালকে আমরা বলি গামছাখানি চাকমা ভাষায়। মানে সব শব্দতে ব্যুৎপত্তি রয়ে গেছে। কিন্তু আমরা যদি বাংলা থেকে অন্ধভাবে মুখস্থ করতাম, অন্ধভাবে অনুকরণ করতাম, ওই গামছাই বলতাম, কিন্তু আমরা গামছা বলি না, আমরা বলি গামছানি, মানে গামছা, গা মোছার জন্য ব্যবহৃত খানি, কাপড়। ঠিক এরকম ভাবে যেমন একটা শব্দ যে গাভুর, এটা আসামিতেও আছে, প্রাচীন বাংলায় হয়তো ছিল গাভুর। যুবককে আমাদের ভাষায় বলে গাভুর। গা যখন ভরে, যুবক বলতে গাভুর, গা যখন ভরে। হ্যাঁ, এইগুলা তো এখানে আরো অনেক অনেক এরকম প্রচুর শব্দ রয়ে গেছে, যেটা ক্লিয়ারলি ধারণা দেবে যে আমরা বাংলা থেকে এভাবে আমরা অন্ধভাবে অনুকরণ করি নাই। একটা শব্দ আংরা, বাংলায়ও আছে, কথ্য বাংলা এখানে ব্যবহৃত হয়, কুমিল্লা অঞ্চলে আমি দেখেছি আংরা মানে যে অঙ্গার, জ্বলন্ত কয়লা, লাল আংরা, আংরা, অঙ্গার, অঙ্গার। হ্যাঁ, এখন তো এগুলো বাংলাতে বাঙালিরা তো ভুলে গেছে, ওটাকে তারা বলে কয়লা, আমরা কিন্তু এখনো বলি আংরা বলি। আংরা যেটা অঙ্গার থেকে এসছে, মানে সংস্কৃত তৎসম শব্দ। আমরা যদি বাংলা থেকে রিসেন্টলি নিতাম তাহলে তো আমরা কয়লাই বলতাম, আমরা তো কয়লা বলি না, আমরা আংরাই বলতেছি। হ্যাঁ, কিন্তু শুধু আংরা বলে আমরা শেষ করি নাই ওখানে, আমরা কি বলি আংরা বো আঙের, মানে কয়লাটা জ্বলছে, আং শব্দটা ভার্ব হিসেবে রয়ে গেছে আমাদের। আংরা বো আঙের, এই যে কয়লা আংরা, আমরা ভোমরাকে বলি ভোমরা, যে ভঙে ভম শব্দটা তো বাংলায় নাই, ভ্রমর আছে, ভ্রমর থেকে ভোমরা হয়ে গেছে, কিন্তু আমাদের ভাষায় হচ্ছে ভং। ভঙানা মানে হলো যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, হ্যাঁ, এরকম ভাবে এক জায়গা থেকে এক জায়গায় ভঙানা। যে ভঙে ভঙনা ভঙরা, যে আঙে আঙারা, যে আদে আদারা। হ্যাঁ, মানে চাকমা ভাষা যে এত সুন্দর, মানে এটা প্রচুর রিসার্চের দরকার রয়েছে। তো ওখানে কি বলছে, আঙারা ও আঙের, এই যে আং শব্দটা, আং শব্দটা বাংলায় নাই, তবে মোস্ট প্রবলি হিন্দিতে আছে। চাঁদ, একটা গান আছে চাঁদ আং রা হ্যাঁ, এরকম একটা, মানে চাঁদ জ্বলছে। এই যে আং শব্দটা আমরা আমাদের ভাষায় বাংলা থেকে যদি আমরা অন্ধভাবে অনুকরণ করতাম তাহলে এটা তো আসার কথা না, এটা আসলো কিভাবে, তাই না? আমি জন্য বিভিন্ন ইয়ে দিয়ে আমি দেখেছি বিভিন্ন সময় যখন মনে মনে ভাবি এগুলা, যেমন একটা শব্দ আর একটা শব্দ, রাখাল, আমরা কি বলি রাখালকে বলি গৌরব, মানে গুরুর যে রক্ষা করে গৌরব। দেখেন মানে রাখালকে এখন তো আর শহর হয়ে গেছে, গরুর ওই রাখাল টাখাল আর নাই বলতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু আমি ছোটকালে অহরহ শুনেছি মা বাবা তাদের যে গোরখ, মানে গোরখটা, এই যে গোরখ, তারা সবাই কিন্তু গোরখ বলে, মানে গুরুর রক্ষাকর্তা, গুরু যে রাখে গোরখ। হ্যাঁ, তো এরকম ভাবে আরো অনেক অনেক শব্দ, যেমন বুদ্ধ, যেটা বুদ্ধকে আমরা বলি গই, মানে রিসেন্টলি হয়তো আমরা বুদ্ধ বলছি, গই, গইটা কি? ওইটা গোস্বামী তৎসম শব্দ, গোসাই, গোসাই সে গোহাই, আসামিতে সকে হ বলে গোহাই, আমরা বলি গোয়াই, গই হয়ে গেছে এটা গই। হ্যাঁ, ঠিক অনুরূপ ভাবে ফুরি ফেলা, ভুলে যাওয়া অর্থে ফুরি ফেলা। অনেক সিলেটের ওদিকে আমরা কিন্তু আমাদের হিস্ট্রি যেটা, আমরা আসাম থেকে উত্তরবঙ্গ, আসাম হয়ে সিলেট হয়ে এই চম্পকনগর, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা চম্পকনগর হয়ে আমরা চিটাঙের ওদিকে গেছি আর কি। দীর্ঘ বছর আমাদের যাদের রেখেছি তারা এখনো ওখানে, তাদের আমাদের পূর্বপুরুষরা হয়তো এখনো ওখানে থাকতে পারে। সিলেটেও বলে, এটা অনেক জায়গায় দেখেছি। এতে আসামেও পুরী, পাহুরি, পাশুরিব যাতনা, পাশুরিব ভাবনা, পাশুরি ওটা হয়ে গেল পাহুরি, পাহুরিতে পাউরি, পুরী। আমরা তো সোজা ভুলে যাওয়া, এটাই নকল করতে পারতাম বাংলা থেকে, বাংলা থেকে যদি আমরা নকল করতাম, আমরা তো এটা করি নাই, মই ফুরি ফেললাম পুরী। তো এরকম ভাবে জাস্ট বিভিন্ন ইয়ে দিয়ে মানে গবেষণা করলে, যেমন এমনকি হরফের দিক দিয়ে যদি আমি বলি, এই যে দেখালাম কয়ের ক, তারপরে প, গ, এগুলো সব মানে বাংলা যে কিভাবে ডিরাইভ হয়েছে, আপনারা রমেশচন্দ্র মজুমদারের প্রাচীন বাংলার ইতিহাস, ওখানে একটা সারণী আছে, একটা লিস্ট আছে, ওটা পড়ে দেখবেন, ওখানে দেখবেন।
তো কাজে এই জন্য আমি আর হীনমন্যতায় ভুগি না। আমার ভাষা চাকমা ভাষা, মানে আমরা বাংলা থেকে ধার করা এরকম না, বরং, এবং এটা নিশ্চিত, আমি আর একটা নিশ্চিত, চিটাঙের ভাষা কিন্তু চাকমা ভাষা থেকে এসছে। কিভাবে? জাস্ট একটা উদাহরণ দেব। একটা গান আছে কি, ও খালাসান গলার মালা শীতপুর এটা ফ্যাটপুরের তোয়ান লাই, ও খালাসান গলার মালা ফ্যাটপুরের তোয়ান লাই। এখানে ফ্যাটপুরের চাকমা ভাষায় প্যাটপুরের মানে হলো খিদে, খিদে, খিদা, পেট জ্বলছে, প্যাটপুরের। চাকমা ভাষায় এই যে মানে তার জন্য তাকে আমাদের যারা চিটাঙে যেটা ফ্যাটপুরের বলতেছে, আমরা বলি চিতপুরের। আমার তোমার জন্য আমার চিত্ত পুড়তেছে। কিন্তু চিটাঙের লোকজন আমাদের থেকে নকল করে এইটা ফ্যাটপুরের, ও খালাসান গোলার মালা ফ্যাটপুরের তোয়ান লাই। এক্স প্রাইম মিনিস্টার উনি চিটাঙে গিয়ে বলেছিলেন, মানে মানে ফ্যাটপুরের আপনাদের জন্য ফ্যাটপুরতে আপনারা ফ্যাটপুরের, এরকম ভাবে ওখানে গিয়ে বলছিলেন। কিন্তু ফ্যাটপুরের শব্দটা চাকমা ভাষা হলো খিদে, চিতপুরের হলো যে এটা মানে অন্তর, তার জন্য জ্বলছে, যেটা অন্তর জ্বলছে, চিত্ত পুড়ছে। হ্যাঁ, কাজে আমরা এরকম অনেক অনেক, যেমন আমরা বলি সাজুন্য, চিটাঙ্গে বলে হাজুন্য। সাজুন্য থেকে তো সাজুন্য আসতে পারে না, সাজুন্য থেকে হাজুন্য হবে। আমরা বলি শিয়াল, তারা বলে হিয়াল। হ্যাঁ, এরকম ভাবে আমরা বলি সুরি মানে শাশুড়িকে, তারা বলে ঔরি। আমরা যদি চিটাগং থেকে নকল করতাম উরিকে উরি সুরি বলতাম, সুরি বলতাম না। হ্যাঁ, যাই হোক, আমি আসলে ভাষা গবেষণা সংক্রান্ত কিছু বললাম, অনেকের কাছে খুব বোরিং মনে হবে এগুলা। তো যাই হোক, আপনাদের যেটা দাবি, আমি মনে করি এই যে হ্যাঁ, এত মানে তৃতীয় পঞ্চম শতাব্দীতে যে লিপি উদ্ভূত হয়েছে, এই লিপিগুলো আমাদের সংরক্ষণ করা দরকার এবং তার জন্য আমাদের নিজেদেরও উদ্যোগ নিয়ে আসতে হবে। আমি যে আর্টিকেলটা লিখছিলাম 2008-এ, তখনও কিন্তু স্কুলে কিন্তু তখনও চালু হয় নাই। সরকার কিন্তু ওইটার ইয়ে নিয়ে অনেকটা এই শান্তি চুক্তি বাস্তবায়নের উদ্যোগ নিয়ে এখন চালু করেছে। আমরা আশাবাদী, আমরা চাই আজকে যে দাবিটা হচ্ছে এখানে সাংবিধানিক স্বীকৃতি, এই যে প্রত্যেকটা এতগুলো যে আমাদের Bangladesh এ বাংলা ছাড়াও যে আরো অনেক ভাষা আছে, এগুলো সাংবিধানিক স্বীকৃতি সহ এইগুলোকে সংরক্ষণের ব্যবস্থা করা দরকার।
এই বক্তব্য বলে আমি আর খুব একটা, কারণ আমি হলাম যে অন্য লাইনের, আসলে এক্স্যাক্টলি আমি হলাম পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার, তারপরে এটা পছন্দ করি বলে আমি। আর উনি দিদি, অনেক অনেক ধন্যবাদ প্রভাতীকে, উনি আমাকে হ্যাঁ মানে ফোন করে বলেছেন। আমি একটু উনি প্রস্তাব করাতে আমি একটু আমার ভাষার উপরে বলতে হবে, এই জন্য আমি প্রস্তাবটা একটু লুফিয়ে নিলাম। তবে আমাদের অত দাবি দেওয়া অমুক সমুক এগুলোর যে চাইতে আমি মনে করি যে নিজেই আমাদের সচেতন হতে হবে। এখন কিন্তু ইজিলি কিন্তু আমরা চাকমা ভাষা তারপর চাকমা হরফগুলো ইজিলি আমরা লিখতে পারি, হ্যাঁ ইন্টারনেটে লিখতে পারি, কিন্তু তারপরেও তো আমরা চর্চা করি না, আমাদের চর্চা করা দরকার। এবং জাস্ট এই কতগুলো নিয়ম জানলে আমরা বা তোমরা বলি খুব দেখবে যে কত ইজিলি কিন্তু মনে রাখা যায়। এই যে যেমন কটা কিভাবে হলো, এই যে একটা দাগ দিলে হিন্দি ক হয়ে গেল, হ্যাঁ এরকম ভাবে গ গটা কিভাবে, আমি তখন ভাবতে গিয়ে ওইভাবে আমার মনে রাখি। এগুলো একটু ভুল ত্রুটিটা দেখতে হবে। তো আরেকবার আয়োজক কমিটিকে আরেকবার অসংখ্য ধন্যবাদ।